কবিতা পাঠ কবি জ্যোতিরিন্দ্র মৈত্রের রবীন্দ্র ঠাকুর। প্রথম কিশোর চোখে মেলে ধরেছিলে দূর প্রান্তরের আলো, আনন্দের নবধারাপাতে কোনো বিস্ময়ের ভাষা ফুটেছিল মুখে। বাধা বন্ধনহীন আশা, স্বপ্নভঙ্গ নির্ঝরের দুরন্ত দুরাশা, রক্তের চঞ্চল গানে তোমারই সে সুর, রবীন্দ্র ঠাকুর। বিচিত্র এ ঋতুজালে জড়ানো জীবন, সোনার স্বপন ঘেরা মাঠ, পথ, নদী, বন, পর্বত, প্রান্তর, জনপদ বধূ, গ্রাম, পদ্মা পার, দেশ দেশান্তর। বর্ষার আকাশ জুড়ে মেঘের মাদলে মত্ত শ্রাবণী গাজন, তোমারই যে ইন্দ্রজাল, ইন্দ্রধনু মন, মর্মে মর্মে ভরে দিলে বিচিত্র সে সুর, রবীন্দ্র ঠাকুর। তোমার অরণ্য হতে ছিন্নপত্র ভেসে আসে আমারই অঙ্গনে, গন্ধ পাই ফুটে গেছে শালের মঞ্জরি দূর বসন্তের বনে। হঠাৎ উধাও হওয়া সুদূর পিয়াসী মন, রাঙা মাটি পথ চলা প্রাণের বাউল, আঙুলে আঙুলে কাঁপা একতারা হৃদয়ের তারে বাজায় রাগিনী, স্মরণের নীল পাখি ডানা নাড়ে প্রাণের গহনে, জানা অজানার মাঝে দেখা না দেখার মেশা রহস্য আলোক জাগালো প্রথম শোক। অন্তর মন্থন করে উঠে এলো আবেগের বর্ণলক্ষ্মী, বাজালো নুপুর, সে তোমারই সুর যেন রবীন্দ্র ঠাকুর। তোমার বিহঙ্গ মন হঠাৎ কখন নিচে নেমে আসে মানুষের মনে, কালো মাটি দিয়ে গড়া পৃথিবীর বাসা তারই পরে করে ভর, নিবিড় রসের ধারা পান করে তৃষিত অন্তর। আমার চৈতন্য লোক আলোড়িত করে তুমি দিলে মানুষের সহজ নিখিলে, তোমারই ঢাকির ঢাক বাজে খালে বিলে, তারই প্রতিধ্বনি ভরে বিপুল সুদূর রবীন্দ্র ঠাকুর। অনেক তো দিলে তুমি মধুর শ্যামল কান্ত জীবনের গান, তোমার সঙ্গীত ছায়াস্নিগ্ধ এ পৃথিবী চূর্ণ চূর্ণ হবে আজ, ভাবতেও পারি না। দানবের ষড়যন্ত্রে পাণ্ডবের দাবদাহ পলাশের বনে, আণবিক ধ্বংসের প্রাঙ্গণে, হিংসার বিষাক্ত বাষ্প গগনে গগনে। তুমি তো জানো না তোমারই সে কৃষ্ণকলি অনাহারে মরে ধুঁকে ধুঁকে কোনো অন্নহীন গ্রামে, আবিশ্ব মোড়ক নামে। সে হরিণ চোখ আজ তিলে তিলে যায় বুঝি পুড়ে, নিষ্ঠুর মৃগয়া চলে সারা বিশ্ব জুড়ে।
তোমার প্রাণের কান্তি দাও আমাদের, বজ্র হয়ে বাজুক এ বাঁশি, দুর্মদ সুন্দর এক যৌবন প্লাবনে মৃত্যুর ভ্রুকুটি যাক ডুবে। তোমার নামেই আমরা শপথ করেছি, তোমারই দেওয়া এ গান, আকাশ, আলোর হাসি বিশ্বের অন্তরে রাখব আমরণ পণ। আমাদের ঐক্যতানে তোমার এ অগ্নিবীণা বাজুক মধুর। রবীন্দ্র ঠাকুর।